ভারতবর্ষের একজন মস্ত বড় বুজুর্গ ছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। তিনি লোকদেরকে বলতেন, কেউ যদি পীর সাহেব হইতে চাও, খলিফা হইতে চাও, ধ্যান করতে চাও, মোরাকাবাওয়ালা হইতে চাও, দরবেশ হইতে চাও, ভান বনিতা করতে চাও, যার যেখানে মন চায় সেখানেই যাও। এদিকে থামান। যার যেখানে এরকম দরবেশ সুফি পীর সাহেব হওয়ার ইচ্ছা, যার যেখানে মন চায় সেদিকে যাও। হ্যাঁ, কেউ যদি মানুষ হইতে চাও, মানুষের মতো মানুষ, তাহলে আমি আশরাফ আলী তোমার খেদমত করার জন্য প্রস্তুত আছি। আর বলতেন, 2-4 ঘন্টে জরবে লাগানা আসান হ্যায়। 1-2 ঘন্টা জিকির করা, পীরের সবক আদায় করা, চোখ বন্ধ করে মসজিদ মিম্বর গরম করে দেওয়া, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ একদম পিসাব হয়ে যাওয়া। হযরত বলতেন, এটা সহজ ব্যাপার। हमारे यहाँ तो वो आए जिसको 24 घंटे अपने नफ्स के खिलाफ आरे चलाने हो। আমার কাছে আসবে ওই মানুষ যে 24 ঘন্টা নফসের বিরুদ্ধে, নফসের হারাম চাহিদার বিরুদ্ধে, পাপের বিরুদ্ধে প্রয়োজনে করাত চালাইতে পারে, তরবারি চালাইতে পারে। মনের মধ্যে এরকম ভালো আসি তো আসি, যে ভুল হইলে যে কোনো কিছুর বিনিময় আমি আল্লাহর খুশির উপর চলবো, কাজ করব, ব্যবসা করব, বাণিজ্য করব, চাকরি করব, হাসবো রসবো, স্ত্রী সন্তান সহ থাকবো। কিন্তু এর অর্থ এই না যে গুনার মধ্যেও ডুবে যাব। গুনাহ থেকে মুক্ত থেকে সব করব, ব্যবসা বাণিজ্য আনন্দ ফুর্তি। হযরত বলতেন, 2-4 ঘন্টে জরবে লাগানা আসান হ্যায়। হযরত থানভীর এক খলিফা ডাক্তার আব্দুল হাই সাহেব রহমতুল্লাহ আলাই, আলেম ওলামারা খুব চিনেন, মস্ত বড় বুজুর্গ ছিলেন। পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হকও যার মুরিদ ছিলেন, আল্লামা তকি উসমানীও যার মুরিদ, রফি উসমানীও যার মুরিদ। শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ আলেম। ওনার শায়েখ ডক্টর আব্দুল হাই রহমতুল্লাহ আলাই বলেন, এক মসজিদে আমি দেখলাম পিছনে খুব কান্নাকাটির আওয়াজ। তাকায় দেখি একটা যুবক ছেলে মুনাজাতের মধ্যে খুব কান্নাকাটি করতেছে। তিনি বলেন, আমি বড় খুশি হলাম, এই বয়সে ছেলেটা এত সুন্দর মুনাজাত করে চোখের পানি ফেলে, এ তো ওলিয়া উলিয়া হবে, বায়েজিদ বোস্তামির মতন আল্লাহওয়ালা হবে, মাশাআল্লাহ।
তিনি বলেন, আমি কিছুক্ষণ পর মসজিদের পিছনে আবার ঝগড়াঝাটির মতন আওয়াজ শুনলাম, খুব উচ্চ বাচ্চ। কি ব্যাপার? তাকায় দেখি ওই যুবক ছেলেটা একজন মুরব্বীর সঙ্গে দুর্ব্যবহার করতেছেন। এই কারণে মুরব্বী মসজিদ থেকে বের হয়ে যাবার সময় মুরব্বী হালকা ধাক্কা লাগছে ওই মুনাজাতওয়ালার গায়ে। মুরব্বী খেয়াল করেন নাই কিভাবে একটু লাগছে, সে মুনাজাত রেখে সোজা উঠে গেছে। হ্যাঁ, চোখ নাই, বিবেক নাই, বুদ্ধি নাই, আকল নাই, জ্ঞান নাই, ইত্যাদি ইত্যাদি, যা তা ব্যবহার করছেন ওই মুরব্বী লোকটার সঙ্গে। এইবার ডাক্তার আব্দুল হাই সাহেব বলেন, ওফো, ভিতরের জিনিস তো মাত্র বাইর হইল, হুজুরকে তো এখন চিনতে পারলাম কত বড় বুজুর্গ। তিনি বলেন, যারে ভাবছিলাম বায়েজিদ বোস্তামি হবে, এ তো দেখলাম এজিদের চেয়েও খারাপ লোক। এই মুনাজাতের, এই চোখের পানির এক পয়সাও মূল্য নাই, যার ভিতরের চরিত্র একজন মুরব্বীর সঙ্গে এত নষ্ট চরিত্র। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ওয়ালাম ইউবাজ্জিল আলিমিনা ফালাইসা মিন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের যে বড়দেরকে শ্রদ্ধা করে না, ছোটদেরকে স্নেহ করে না, আলেম ওলামাদেরকে সম্মান মর্যাদা দেয় না, সে আর যা হোক আর নাই হোক, সে আমার উম্মতের কেউ না। আমার উম্মত এত নষ্ট হয় না, এত ভ্রষ্ট হয় না, এত অসভ্য হয় না যে ছোটদের প্রতি কোনো স্নেহ নাই, বড়র প্রতি শ্রদ্ধা নাই। আলেম যাদের বুকের মধ্যে এলমে শরীয়ত আছে, এলমে দ্বীন আছে, কোরআন আছে, হাদিস আছে, ইসলামের আসমানি রত্ন ভান্ডার আছে, সে আলেমে দ্বীনের প্রতি তার সম্মান নাই। আমার ভাই, যে আলমারির ভিতরে ল্যাপ তোষক থাকে, সে আলমারিকে কে তালা মারে, কে এত বিশেষ খেয়াল রাখে? একই আলমারির ভিতরে যদি আপনার 10 লক্ষ টাকা থাকে, 100 ভরি স্বর্ণ থাকে, ওই স্টিলের আলমারিটার দাম কি কমে যায় না বাড়ে? আলমারি তো সেটাই বলবেন না, আলমারির হিসাবে না, ভিতরে থাকা বস্তু হিসাবে ওই আলমারির দাম মর্যাদা মালিকের কাছে কমই কিংবা বাড়ে। মালিক সেটাকে তালা মারে, নিজের রুমে নিয়ে রাখে, সিকিউরিটি লাগায়। কেন? এর ভিতরে আমার সম্পদ আছে। এই আসমান জমিনের চেয়ে বড় সম্পদ আল্লাহ কোরআন, আসমান জমিনের চেয়ে বড় সম্পদ নবীজির হাদিস, এলমে ফিকহ। আল্লাহ পাক তার এই এলেম আল্লাহ যেই বুকে দান করেন, যেই সিনায় দান করেন, মাথা থেকে পা পর্যন্ত পুরা দেহটাকে ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক আলেমদেরকে নবীদের পরে সর্বোচ্চ মর্যাদা তাদেরকেই দান করেন। তার সিনায় আমার এলমে ওহী আছে, তার সিনায় আমার কোরআনে পাক আছে। তো হযরত ডাক্তার আব্দুল হাই সাহেব বলেন, আমি অবাক হইলাম যে আল্লাহ রে, এই হইল তার চরিত্র। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার স্ত্রী আমাকে বললেন যে আমি তো বাবার বাড়িতে যাচ্ছি, আপনি কষ্ট করে সকালবেলা আমার মুরগিগুলোকে খাবার দিয়েন। এত বড় আলেম বুজুর্গ, ওনাকে তার স্ত্রী একথা বললেন, কারণ স্ত্রীর নিকট স্বামী স্বামী হয়, আপনি যত বড় বুজুর্গ পীর হন না কেন। যদি পীরগিরি বাসায় থাকতো তাহলে যারা র্যাব অফিসার, যারা সেনা কর্মকর্তা, যারা থানার দারোগা, তাদের বউরা তো তারা ঘরে যাওয়ার পর পরে ভেঙে চলে যেত, আল্লাহরে পুলিশ আসছে, আল্লাহরে র্যাব আসছে। এরা কি ভয় পায়? তোমার র্যাবগিরি বাইরে, ঘরে তুমি আমার স্বামী, এক বিন্দু ভয় পায় না। হাজার বড় কর্মকর্তা হোক, জল্লাদ হোক না কেন, জল্লাদগিরি বাইরে। 10 গ্রামের মোড়ল হও না কেন, মোড়লগিরি বাইরে। চেয়ারম্যান হও না কেন, চেয়ারম্যানগিরি তোমার বাইরে। এবং এটাই ইসলামের শিক্ষা। সব চেয়ারম্যানগিরি, মোড়লগিরি, হুজুরগিরি, পীরগিরি নিয়ে ঘরে প্রবেশ করা নিষেধ। যে গাল বার করে রাখলাম, জানো তুমি কার ঘর করো, আমি তো হজরত কেবলা। ইসলামের নিষেধ, ঘরে প্রবেশ করা চাই নিজের স্ত্রীর কাছে, আমি তোমার একজন জীবন সঙ্গী, আমি তোমার একজন আদর্শ স্বামী, আমি তোমার একজন প্রেমিক, আমি তোমার একজন জীবনের সবচাইতে বড় ভালোবাসার সঙ্গী। সালাম দিয়ে প্রবেশ করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের মানুষ খুশিতে বাগ বাগ হয়ে যাবে, আহা, যার জন্য সারাদিনের আয়োজন, তিনি আসছেন, তো আমাদের ঘরটা আলোকিত হয়ে গেছে, আমরা আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমাদের মনের কথা, মনের ব্যথা শোনার মানুষ আসছেন, আমাদের গল্পের সাথী আসছেন, আমাদের সঙ্গে হাসি খুশি খোশ গল্প করবেন সেই মানুষটা আসছেন। তামাম তাহাজ্জুদ, পীর, বুজুর্গি সব নিয়ে গাল বার করে পাগড়ি মাথায় দিয়ে তসবি হাতে নিয়ে একদম গাল বার করে নিচের দিক দিয়ে ঘরে প্রবেশ করা সুন্নতের খেলাফ। ঘরে প্রবেশ করো স্বামী হয়ে। আমার শায়েখ হযরত ওয়ালা ঢালকানগর আল্লামা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব, মস্ত বড় আলেম বুজুর্গ আল্লাহওয়ালা, ওনার কাছে একজন ইংরেজি শিক্ষিত লোক এসে বললেন যে হযরত, আমি বিয়ের সময় তো একটু জেন্টলম্যান ছিলাম, এখন আল্লাহর রহমতে দ্বীনের বুঝ আসছে, আমার স্ত্রী এখন আর আমাকে পছন্দ করে না। কি ব্যাপার? আমি এখন পায়জামা পাঞ্জাবি পরি, দাড়ি টুপি রাখছি, আর বলে আমার সেই স্বামীটা কই যার কাছে আমি বিয়ে বসছিলাম? বলল আমি তো এইরকম কোনো মানুষের কাছে বিয়ে বসি নেই, বিশাল বড় জুব্বা, জামা, দাড়ি, টুপি, তাই সে আমাকে কোনোভাবেই পছন্দ করে না। এই ক্ষেত্রে আমরা কি করি বলেন তো? স্ত্রীর প্রতি দায়ী করি না, বহুত খারাপ মেয়ে, দাড়ি পছন্দ করে না, বহুত বদদিন মেয়ে, পায়জামা পাঞ্জাবি পছন্দ করে না, দোষ দিয়ে দেই। হযরত ওয়ালা বললেন, আরে ভাই, তোমাকে পছন্দ করার মতন তো কিছু আমিও দেখি না।
তোমার কি পছন্দ করবে বেচারি? সে তো একটা মানুষ, একটা কম বয়স্কা নারী, তোমার মধ্যে পছন্দ করার কিছু তো আমি দেখি না। দাড়ি কতগুলো রাখছো আশ্রাও না, তেল সাবান দেও না, টুপি একটা ময়লা, মুছ কতগুলো বড় বড়, জামা একটা ময়লা, গায়ের থেকে গন্ধ আসে, তোমারে পছন্দ করার কি আছে তুমিই বলো। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম বললেন যে তোমার মধ্যে পছন্দ করার কিছু তো আমি দেখি না ভাই। হেফাজতে ইসলাম শাপলা চত্বরে যখন মজলুম হইল, জুলুমের শিকার হইল, এর পরের জুমায় বাংলাদেশের এক জেলা শহরে এক খতিব সাহেব শহীদদের জন্য দোয়া করছিলেন, আল্লাহ শহীদদেরকে মাফ করেন যারা শাপলা চত্বরে শহীদ হইল। ক্ষমতাসীনরা বলল যে হেফাজতের লোক তো এখনো রইছে, সব তো মরে নেই। এই বেচারাকে চাকরিচ্যুত করে পাঠিয়ে দিল। আসলো আমাদের হযরত ওয়ালার নিকট, বললেন হযরত আমি হেফাজতের শহীদদের জন্য দোয়া করলে আমার চাকরি চলে গেছে। হযরত ওয়ালা বললেন দোয়ার জন্য চাকরি যায় নাই, তোমার বেকুবির কারণে চাকরি গেছে। কি ব্যাপার? বললেন তুমি দেশের পরিস্থিতি যখন এমন জটিল, তুমি এই সময় এই দোয়া বাংলায় কেন করলা? দোয়াটা আরবিতে করতে, সবাই মিলে আমিন বলতো, ঠিক না? আরবিতে বললে সবাই মিলে আমিন বলতো কিনা?